আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্সগণ, সবাই কেমন আছেন? আশা করি সবাই আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আজকে যে প্রোডাক্টগুলো নিয়ে রিভিউ করব এগুলো হচ্ছে আপনাদের কাঙ্ক্ষিত প্রোডাক্ট। এগুলো হচ্ছে শু র্যাক, ওয়ারড্রপ, আলমিরা। এই তিনটা আইটেম নিয়ে আজকে রিভিউ করব। এবং এই তিনটা প্রোডাক্টের মধ্যে কতগুলো সাইজ আছে আমাদের, সিঙ্গেল আছে, মিডিয়াম আছে, বড় আছে। যাদের বাজেট কম তারা চাইলে এই ধরনের ছোট ওয়ারড্রপ নিতে পারেন পঁচিশশো তিন হাজার টাকার মধ্যে। আর পাশাপাশি ছোট আলমিরা আছে, বড় আলমিরা আছে। পাশাপাশি তিন ডয়ারের যে আমাদের ওয়ারড্রপগুলো হয়, চার ডয়ারের সিঙ্গেল ওয়ারড্রপ হয়, পাঁচ ডয়ারের সিঙ্গেল হয়, পাশাপাশি মিডিয়াম সাইজের। এক কথায় আজকের ভিডিওটা আপনারা যারা সম্পূর্ণ দেখবেন তারা বিস্তারিত জানতে পারবেন। যারা চাচ্ছেন একটা আলমারি বা একটা ওয়ারড্রপ কিনবেন তারা তাদের জন্য মূলত আজকের এই ভিডিওটা। তারা ভিডিওটা না টেনে একটু সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। আর আমাদের এই প্রোডাক্টগুলো হচ্ছে আরএফএল এর প্রোডাক্ট। আপনারা জানেন আরএফএল বাংলাদেশের number one plastic brand R F L, আর যেটা আপনারা দীর্ঘ যুগ যুগের পরে আপনারা খ্যাতি ধরে রেখেছে। আর আমাদের এই প্রোডাক্টগুলো আমরা সারা দেশে ফুল ক্যাশ অন ডেলিভারিতে কিন্তু ডেলিভারি করে থাকি। এক্ষেত্রে অগ্রিম কিন্তু এক টাকাও আপনাদেরকে দেওয়া লাগবে না, পণ্য বাসায় পৌঁছাবে, চেক দিয়ে নিয়ে টাকা দিবেন, অগ্রিম কোনো টাকা পয়সা দেওয়া লাগবে না। আর স্ক্রিনে যেটা দেখতেছেন এটা আমাদের সিঙ্গেল ওয়ারড্রপ, ফোর ডয়ারের সিঙ্গেল। এটা হচ্ছে ফোর ডয়ার সিঙ্গেল ওয়ারড্রপ। এটার মূল্য হচ্ছে আঠাশশো টাকা, ফোর ডয়ার সিঙ্গেল। এটা ক্যাইনো ক্লোসেট বা সিঙ্গেল ওয়ারড্রপ বলতে পারেন। আপনারা যারা প্রয়োজন তারা স্ক্রিনশটটা ব্যবহার করবেন, কাইন্ডলি স্ক্রিনশট ব্যবহার করবেন। আর ওইটার মধ্যে আরেকটা আছে ফাইভ ডয়ার, ফাইভ ডয়ারটার মূল্য তেত্রিশশো টাকা আর ফোর ডয়ারটার মূল্য আঠাশশো টাকা। আর আপনারা স্ক্রিনশটটা ব্যবহার করবেন যেটা বলছিলাম। পাশাপাশি যারা ছোট আলমিরা চান, ছোট আলমিরা যেটা দেখছেন ওইটার দাম চার হাজার টাকা। এবং যারা যাদের বাজেট একটু বেশি, পাশাপাশি চাচ্ছেন যে আপনার জায়গা কম, একটা ওয়ারড্রপ নিতে ছোট ডাবলের মধ্যে, তাদের জন্য এই ওয়ারড্রপটা খুবই চমৎকার একটা ওয়ারড্রপ। এবং এই ওয়ারড্রপের মধ্যে আমাদের কিন্তু কয়েকটা আপনার কালার হয়, কয়েকটা ডিজাইন কালার হয়। আর এগুলা আপনার সারা দেশে কিন্তু আমরা ফ্রি হোম ডেলিভারি দিয়ে থাকি। এক্ষেত্রে এই নাম্বার ইমো থাকবে, হোয়াটসঅ্যাপ থাকবে। আপনারা সরাসরি কল না দিয়ে ইমো হোয়াটসঅ্যাপে স্ক্রিনশটটা ব্যবহার করবেন, স্ক্রিনশটটা দিবেন আর কোথায় নিতে চান জানাবেন। আর এটার মধ্যে কিন্তু আমাদের কালেকশনে পাঁচ থেকে সাতটা কালার আছে। আপনারা বলবেন যে এটা ছয় হাজার নয়শো টাকা বডি রেট, ছয় হাজার নয়শো টাকার কালারগুলো দেখতে চাই। হ্যাঁ, এই যে দেখেন এটা আরেকটা কালার, খুবই চমৎকার একটা কালার। আপনাদের নাম মনে রাখার দরকার নেই, জাস্ট স্ক্রিনশটটা ব্যবহার করবেন আর দামটা একটু মেনশন করে বলবেন যে এত টাকার ওয়ারড্রপগুলোর কালার দেখতে চাই। যেমন এটার দাম ছয় হাজার নয়শো টাকা, এটার মূল্য ছয় হাজার নয়শো টাকা। আর আরেকটা কথা বলে রাখি, ক্লিয়ার করে দিই, আমাদের যে বড় ওয়ারড্রপগুলো এবং মিডিয়াম ওয়ারড্রপগুলো ওগুলাতে আমরা দশ পার্সেন্ট ডিসকাউন্ট প্রোভাইড করে থাকি। যেমন এই যে দেখাই আমি একটু, এটা আমাদের মিডিয়াম সাইজের ওয়ারড্রপ, মিডিয়াম ফাইভ ডয়ার। আর এর আগের যেটা দেখেছি ওটা মিডিয়াম, ওটা হচ্ছে ফোর ডয়ার আর এটা হচ্ছে ফাইভ ডয়ার। পার্থক্য একটা ডয়ার কম বেশি। আমি যদি ডিজাইনটা একটু দেখি আপনাদেরকে, দেখেন খুবই চমৎকার একটা ডিজাইন, খুবই চমৎকার, আপনাদের অবশ্যই পছন্দ হবে। এটার নাম হচ্ছে আপনার ফাইভ ডোয়ার মিডিয়াম, আট হাজার চারশো টাকা এটা বডি রেট। আর পাশাপাশি আপনারা যারা অনেকে প্রশ্ন করেন ভাই স্পেস কম সিঙ্গেল ওয়ারড্রপ আছে কিনা, হ্যাঁ তাদের জন্য সিঙ্গেল ওয়ারড্রপটা সিঙ্গেল ফাইভ ডোয়ার, এটার মধ্যে আমাদের কালার আছে। সিঙ্গেল ফাইভ ডোয়ারটার দাম হচ্ছে আপনার ছয় হাজার পাঁচশো টাকা। আর মিডিয়াম যেটা দেখলেন ওইটার দাম আপনার পড়বে আট হাজার চারশো টাকা, ওইটা দশ পার্সেন্ট ডিসকাউন্টের দাম আসবে সাত হাজার ছয়শো টাকা। আর যেটা বলছিলাম এই যে সিঙ্গেল ওয়ারড্রপ যারা চান তাদের জন্য কালার আছে, আরও কয়েকটা কালারও আছে সিঙ্গেলের মধ্যে। সিঙ্গেল পাঁচ ডোয়ারেরটার দাম সাড়ে ছয় হাজার, চার ডোয়ারের দাম সাড়ে পাঁচ হাজার। পাশাপাশি আপনারা যারা ফ্যামিলি সাইজ নিতে চান ওয়ারড্রপগুলো, ফ্যামিলি সাইজ ওয়ারড্রপগুলোও আছে, ফ্যামিলি সাইজ ওয়ারড্রপ নিতে পারেন। ফ্যামিলি সাইজ ওয়ারড্রপের মধ্যে আমাদের কতকগুলো কালার হয়, প্রায় পনেরো থেকে বিশটা কালার অ্যাভেলেবেল আছে স্টকে। এটা তার মধ্যে অন্যতম একটা কালার। পাশাপাশি আরও চমৎকার চমৎকার কিছু কালার আছে। আসলে কি প্রতিটা ভিডিওতে কিন্তু প্রতিটা কালার দেখানো পসিবল না, সম্ভব না, কারণ এক এক সময় এক একটা ডিসপ্লেতে রাখা হয় কাস্টমারের চাহিদা অনুযায়ী, আর সব সময় কিন্তু সব ডিসপ্লে রাখা যায় না। যেমন একটা ব্ল্যাকের মধ্যে অ্যারোরা কালার গোল্ড, এটা খুবই চমৎকার একটা কালার। আমাদের সারা দেশে যদি আমরা একশো প্রোডাক্ট সেল করে থাকি মাসে, তার মধ্যে এই প্রোডাক্টটাই হচ্ছে আপনার সত্তর থেকে আশিটা সেল হয়, ব্ল্যাক কালার যেটা দেখালাম ওইটা। আর এটা একটা আনকমন কালার, এটা কিন্তু সব সময় পাওয়া যায় না। সো আপনারা যারা নিতে চাইবেন আপনারা স্ক্রিনশট এটা না দেওয়ার অনুরোধ রইল, এটা সব সময় পাওয়া যায় না। এটা আরএফএল এর আপনার টেলের প্রোডাক্ট, তো এটা সব সময় পাওয়া যায় না। আপনারা এই যে ব্ল্যাকের মধ্যে যেগুলো দেখাইছি এগুলো নেবেন। আর একটা কথা, এগুলো সাইজটা আমি যদি বলি, চুয়ান্ন ইঞ্চি লম্বা আর আপনার চওড়াটা হচ্ছে চৌত্রিশ ইঞ্চি, চুয়ান্ন বাই চৌত্রিশ ইঞ্চি। এগুলা এগারো হাজার পাঁচশো টাকা করে বডি রেট, আর দশ পার্সেন্ট ডিসকাউন্ট করা যাবে এগুলোতে, দাম আসবে দশ হাজার তিনশত পঞ্চাশ টাকা। আর পণ্য আপনারা হাতে পাবেন, বাসায় পৌঁছাবে, বুঝে পাবেন, চেক দিয়ে নিয়ে তারপরে টাকা দিয়ে দিবেন। এক্ষেত্রে অগ্রিম কোনো টাকা পয়সা বা ডেলিভারি চার্জ এ ধরনের কিছু দেওয়া লাগবে না। আর একটু সতর্কতা করে দিই, সেটা হচ্ছে ফেসবুকে ইদানিং প্রচুর প্রতারক চক্র, তারা আমাদের কাছ থেকে ভিডিওগুলো কপিরাইট আইনে যেভাবে হোক নেয়, অর্থাৎ তাদের পেজ তো এক দুই দিন, এক থেকে দুই দিনের জন্য বা এক সপ্তাহ দশ দিনের জন্য থাকে পেজগুলো, মনিটাইজেশন করা না, এজন্য ওরা আমাদের ভিডিওগুলো কপি করে নিয়ে ওদের পেজে আপলোড করে এবং আপলোড করে ওরা পঁচিশশো তিন হাজার টাকা এরকম একটা অফারে এগুলো সেল করতে চায়। আপনাদের কাছ থেকে পাঁচশো টাকা অগ্রিম নেয়, নেওয়ার পরে পাঁচশো টাকায় মেট। সো এই ধরনের প্রতারক চক্র থেকে সাবধান থাকবেন। যাই হোক, এটা একটা মিডিয়াম সাইজের ওয়ারড্রপ, একান্ন বাই ছাব্বিশ, আট হাজার চারশো টাকা বডি রেট, দশ পার্সেন্টে সাত হাজার ছয়শো টাকা আসবে।
আর এটা সিঙ্গেল একটা ওয়ারড্রপ, সিঙ্গেল ফোর ডয়ার, সাড়ে পাঁচ হাজার টাকা দাম। আমি আপনাদেরকে সাজেস্ট করবো আপনারা সিঙ্গেল সাড়ে পাঁচ হাজার টাকা বা আপনারা ছয় হাজার পাঁচশো টাকাতে সিঙ্গেল না নিয়ে আপনারা বড় নেবেন, ওই ছয় হাজার নয়শো টাকারটা ছয় হাজার পাঁচশো টাকা সেল দিব, ওইটা নেবেন। ডাবল যেটা ফোর ডয়ার বলেছিলাম ওটা। যাই হোক, এটা আমাদের সিক্স ডয়ার ওয়ারড্রপ, খুবই চমৎকার। আমি যদি একটু দেখাই আপনাদের কালারটা, এটা হচ্ছে আপনার থ্রি ডি প্রিন্ট। আমাদের প্রতিটা প্রিন্টই থ্রি ডি প্রিন্ট। আমি যদি দেখায় দেখেন থ্রি ডি প্রিন্ট, প্রতিটা প্রিন্টই থ্রি ডি প্রিন্ট। আপনারা যে সাইড থেকে দেখুন না কেন, অর্থাৎ আপনারা ডাইনে বামে যে সাইড থেকে তাকান না কেন, মনে হবে ফুলগুলা বাস্তবে একদম বাইরে আপনার ওরকম সিস্টেমের একটা থ্রি ডি প্রিন্ট বোঝাই যাবে। প্রতিটাই থ্রি ডি প্রিন্ট। আর অনেকে প্রশ্ন করে ভাই কালার রং উঠে যাবে কিনা, আসলে আমাদের এই কালারগুলো প্লাস্টিকের মধ্যে করা, উপর থেকে কোনো কালার না। সো প্লাস্টিক যতদিন থাকবে আশা করি ঠিক ততদিনই কালারগুলো টেকসই হবে। আর খুবই চমৎকার, এটা হোয়াইটের উপরে আপনারা পিঙ্ক কালারের চারপাশে পিঙ্ক, পিছনে দুই সাইড এবং উপরে পিঙ্ক কালার। আর তারপরে আমরা যদি একটু আলমারির কথা বলি, ওয়ারড্রপ ওইটার কথা বলবো আমি। ওয়ারড্রপ ওইটা যেটা দেখিয়েছি ওইটা আপনার বড় সাইজ। আর আলমারিটা একটু বলি, যারা আলমারি নিতে চাচ্ছেন, আলমারি আমাদের স্টকে তিন থেকে চারটা কালার অ্যাভেলেবেল আছে। আলমারিগুলো ছয় হাজার দুশো পঞ্চাশ টাকা। আলমারির স্পেশাল ভিডিও আছে, আপনারা চ্যানেলে ভিজিট করে কালারগুলো দেখে নেবেন। আর এই জুতার র্যাকগুলো, এগুলো আপনার চার হাজার টাকা করে দাম। জুতার র্যাকেরগুলো তিনটা ডিজাইন আমাদের অ্যাভেলেবেল আছে। আর ওয়ারড্রপ বড়টার দাম আপনার তেরো হাজার পাঁচশো টাকা, ওইটা দশ পার্সেন্টে বারো হাজার একশো পঞ্চাশ টাকা আসবে। যাই হোক, স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিলে বোঝাই দিব। ওটার ফাইভ ডোরও হয়। আর যে জুতার র্যাকের কথা বলেছি, এটা হচ্ছে আপনার এরকম আপনার পাঁচটা করে সেলফ হবে, পাঁচটা করে সেলফ, চার হাজার টাকা করে দাম। আপনাদের যাদের প্রয়োজন তারা স্ক্রিনশট ব্যবহার করবেন। আর স্পেসিফিকভাবে এগুলোর কিন্তু আরও ভিডিও আছে, আপনারা চ্যানেলে ভিজিট করে দেখতে পাবেন। দেখা হবে আপনাদের সাথে নতুন কোনো ভিডিওতে। আপনারা সাপোর্ট দিয়ে পাশে থাকবেন, ভিডিওটা একটা লাইক করবেন। সবাই সুস্থতা কামনা করছি। আসসালামু আলাইকুম।